আলহামদুলিল্লাহ, আমাদের নোয়াখালীতে বন্যার পানি কমতে শুরু করেছে। সকলে খুশি নাকি ভাইজান? খুশি হয়ে আরেকবার কালিমাতের শুকর আদায় করে নিচ্ছি, আলহামদুলিল্লাহ। এই বন্যা কবলিত যে সমস্ত এলাকায় অনেক মানুষ আছে দিনে আনে দিনই খায়, অনেক মানুষ আছে শুধু একদিনের ইনকাম দিয়ে সে চলে, আগামী দিনের ইনকামের তার কোনো পথ নেই। এখন সে মানুষ কি বন্যার কারণে কাজ করতে পারে? পারে না। আপনি এলাকার ধনী, আপনি তাকে কিছু হাদিয়া দিয়ে দিবেন, তার কাছে কিছু টাকা দিবেন, সে যেন আপনার এই টাকা থেকে উপকৃত হতে পারে, সে যেন তার ফ্যামিলিকে চালাতে পারে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিরমিজি শরীফের বর্ণনা বলেন, কেউ যদি তার কোনো ভাইয়ের দুনিয়াতে একটি বিপদ রক্ষা করবে, কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন তারও একটি বিপদ রক্ষা করবেন। সকল বলুন আমিন। আপনি ভালো আছেন, সুস্থ আছেন, একজন মানুষ অসুস্থ, তার খেদমত করেন, তার সাহায্য করেন, আপনাকে সাহায্য করবেন কে? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কেউ যদি দুনিয়ার মানুষকে দয়া করে, মায়া করে, আসমানের মালিক তাকেও দয়া করে, তাকেও মায়া করে। আপনি বন্যাতে ভালো আছেন, আপনার বাড়িটা অসুস্থ, ঘরে পানি, তার চুলায় আগুন জ্বলে না, আপনি ভালো খাচ্ছেন কিন্তু আপনার বাড়িটা খাচ্ছে না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সেই ব্যক্তি কশিন কালো কোনোদিন পূর্ণ মমিন ইমানদার হতে পারে না। এজন্য আমরা যারা ত্রাণ দিচ্ছি, যারা মানুষকে সাহায্য করছি, আমরা যারা গরিব অসহায় তাদেরকে সাহায্য করব। যদিও তারা হোক হিন্দু, তারা হোক খ্রিস্টান, তারা যেই ধর্মের হোক না কেন, কারণ ইসলাম শিখিয়েছে মানবতা যেখানে সেখানে ইসলামের ত্রাণ বিলিয়ে দাও। যারা হিন্দু আছে, বিশেষ করে আমাদের ওইদিকে হিন্দু আছে, তাদেরকে যখন ত্রাণ দেওয়া হয়েছে তারা বলতেছে এ পর্যন্ত আমাদেরকে কেউ ত্রাণ দেয় না, আপনারা আমাদেরকে ত্রাণ দিয়েছেন। মানে হিন্দুরা এত খুশি হয়েছে। অর্থাৎ মানবতা যেখানে বিপন্ন, ইসলাম সেখানে ত্রাণ বিলিয়ে দিবে, সেটা হোক আস্তিক হোক নাস্তিক হোক কাফের হোক বৌদ্ধ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে কথাগুলো বোঝার ও মানার তৌফিক দান করুক, আমিন। যারা পরে আসছেন চার রাকাত কাবলা জুমা আদায় করে নিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।